নমস্কার, শুভ সকাল। আজ পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। আপনারা জানেন যে আজ এসএসসি অভিযান আছে। দু হাজার ষোলো এসএসসি প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নামের তালিকা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশের দাবিতে আমরা দীর্ঘদিন রাস্তার লড়াইয়ে ছিলাম। গত পয়লা সেপ্টেম্বর মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে যে বৈঠক হয়, আমরা ফলো আপ করার জন্য তেইশে সেপ্টেম্বর গিয়েছিলাম। বৃষ্টি হওয়ার কারণে সেদিন মাননীয় চেয়ারম্যানের শ্রী সিদ্ধার্থ মজুমদার মহাশয়ের সাথে সাক্ষাৎ হয়নি, কিন্তু আমরা দাবিসমূহ তুলে দিয়ে আসি। আজ আমরা রিমাইন্ডার ওয়ান, যোগ্যদের তালিকা দিতে হবে। আজ এসএসসি অভিযান আছে, করুণাময়ীর মোড় জমায়েত হব আমরা। বারোটার সময় শান্তিপূর্ণ মিছিলে যাব। পুলিশ প্রশাসনকে জানিয়েছি শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণভাবে ভারতবর্ষের নাগরিক মিছিল করে রাস্তা দিয়ে হেঁটে যাবে, এর জন্য বিশেষ বিশেষ অনুমতির কোনো প্রয়োজন নেই। কারণ শান্তিপূর্ণভাবে জনগণ রাস্তা থেকে হাঁটার অধিকার, মিছিল করার অধিকার সুপ্রিম কোর্ট, সংবিধান আমাদের দিয়েছে। আপনারা যারা পার্শ্ববর্তী এলাকায় চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা আপনারা আছেন, সমাজের বিভিন্ন অংশের মানুষ, প্রতিবাদী মানুষ, কবি, সাহিত্যিক, অধ্যাপক, লেখক, রাজনীতিবিদ, আপনারা আজকের এসএসসি অভিযান দুর্নীতির বিরুদ্ধে এই লড়াইয়ে আপনারা অংশগ্রহণ করুন। এ কেবল চাকরি ফেরত পাওয়ার আন্দোলন নয়, এই লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে লড়াই। সুতরাং চাকরি ফেরত পাবার লড়াই তো বটেই, কিন্তু তার থেকেও বেশি এই যে চোর রাজ্য সরকার, তাদের সংগঠিত দুর্নীতির বিরুদ্ধে এই লড়াইয়ে নিজেকে নিয়োজিত করুন, এই আবেদন জানাচ্ছি। আজ এসএসসি অভিযান করুণাময়ীর মোড় দুপুর বারোটায় আমরা শুরু করব। আমরা রওনা হয়েছি। সকলকে সংগ্রামী অভিনন্দন, ধন্যবাদ।